একই রকম ভাবে আবার বলবো, cbi অলরেডি ওই মানে দুটো রকম জিনিস হচ্ছে তো, একটা হচ্ছে অভিমুখ হচ্ছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে, আরেকটা হচ্ছে অভিমুখ যেটা এখনো ওই বিচার এবং তদন্ত প্রক্রিয়াটাকে ফলো করে যাচ্ছে, রাইট? আসলে এই স্প্লিটটা ঘটেছে, তুমি যেটা জনতার কথা বললে না, একটা স্প্লিট ঘটেছে, কিন্তু সেই পরের স্লোগানটা হচ্ছে আবার ওখান ওরকম একরকম ঢুকেছে, ঠিক আছে? কি জানো,
দফা এক দাবি এক।
না না না, কি একটা cbi কে চেপে ধর, কি একটা এইসব what ever. এবং তাছাড়া আবার তৃণমূলের খুব খুশি হয়েছে এই স্লোগানগুলো শুনে, বলে আমাকে তো বলছে না, আর কাউকে বলছে, রাইট? তাই একটু রিলিফ বোধ করছে এই ধরনের স্লোগান। কিন্তু এটা একটা পাবলিক সেন্টিমেন্টের স্লোগান, যারা এই পার্টি এইসবের বাইরে আছে তারা জানতে চাইছে এবার কি হচ্ছে, আপডেট কি, কিছু আসছে না। ইনফ্যাক্ট নির্যাতিতার বাবা মাও, আমাদের তিলোত্তমার বাবা মাও কিন্তু cbi কি করছে এই জিনিস এখন মিডিয়াতে সেটা রিপোর্টেড হয়েছে। এবার কথাটা হচ্ছে যে এই যে মুখ্যমন্ত্রী যদি cbi কে নিয়ে বলে, ফেয়ার ইনাফ, cbi তার আন্ডারে না, মোদির আন্ডারে, bjp র আন্ডারে। minakshimukherjee যদি cbi কে ধরে গিয়ে, সেদিন দেখলাম ডাক্তাররা গিয়ে cbi এর ওখানে গিয়ে সিজিও কমপ্লেক্সে গিয়ে প্রতিবাদ করেছে। এবার যদি এটা এই কেস তাই কেস, এই যে কদিন আগে অগ্নিমিত্রা পাল, দুদিন আগে bjp সে পশ্চিমবঙ্গের বড় নেত্রী, সে বলল যে বিহার থেকে আসা এই সঞ্জয় রায় এ দোষী না, এটা একটা মানে শিকন্ডি খাড়া করা হয়েছে, এটা বলির পাঁঠা এই টাইপের। তাদের অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রক কেন্দ্রীয়, তার আন্ডারে cbi, cbi মানে bjp র পুলিশ, kolkatapolice মানে মমতার পুলিশ, cbi মানে bjp র পুলিশ। প্র্যাকটিক্যালি এখানে cbi এর অফিসার, তার মানে তাদের বস bjp, এদের kolkatapolice, তাদের বস হচ্ছে তৃণমূল। দেখছে যে এখানে বড় বড় নেত্রী কিনা বলছে এবং তাকে আটকানো হচ্ছে না যে আমি যাকে গ্রেপ্তার করে ধরে রেখেছি এ নাকি নির্দোষ। এটা এই প্রক্রিয়াটা অবশ্যই কেউ মমতা বন্দ্যোপাধ্যায় সিএম আর এই অগ্নিমিত্রা পাল এই এটাকে কেউ তুলনা করছে না, কিন্তু এই লোকটি নির্দোষ বলে দেওয়া হলো তাই বলে, যা কিনা ফরেন্সিক এভিডেন্সে এখন বোঝা যাচ্ছে, যেটা ফরেন্সিক রিপোর্ট এর যেটুকু অংশ পাওয়া যাচ্ছে নানা জায়গায়, যে আমাদের তিলোত্তমার নখের মধ্যে এই ব্লাড স্যাম্পল পাওয়া গেছে এই সঞ্জয় রাইয়ের। আর কেউ অ্যাসোসিয়েটেড থাকতেই পারে, তাকে হয়তো আগামী দিনে ধরা হতে পারে, কিন্তু এ যে অ্যাসোসিয়েটেড ছিল এটা ক্লিয়ার, তার সিসিটিভি ফুটেজ বেরিয়ে গেছে, ওখানে ঢুকছিল। bjp র একজন তাকে বাঁচাতে চলে এলো কি বিহারি বলে।
মানে এটা কি, কি হচ্ছে পশ্চিমবঙ্গে? 10,000 টাকার একটা বিষয়টা বলবো, এটা নিয়ে কিছু বিভ্রান্তিও রয়েছে, কারণ এটার একখানা কাটা ক্লিপ ছড়াচ্ছে। মূল ব্যাপারটা হচ্ছে যবে ওই দিল্লিতে যে রেপ এবং এই কাণ্ডটা হয়েছিল, তারপরে একজন সুপ্রিম কোর্টের জাস্টিসের আন্ডারে একটি কমিশন হয়েছিল এবং তারপরে রেকমেন্ডেশন যেটা আসে যে gang rape and murder, gang rape, rape, molestation, মানে বিভিন্ন ধরনের ক্রাইমে স্ট্যাটুটরি অর্থাৎ বাধ্যতামূলক কম্পেনসেশন, অর্থাৎ তোমাকে ক্ষতিপূরণ দিতে হবে, বাধ্যতামূলক এটা আসলে, ঠিক আছে? মানে এটা সরকারের তৃণমূল না সরকারের cpim না সরকারের কংগ্রেস না রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ না রাজ্যটার নাম অন্ধ্রপ্রদেশ না রাজ্যটার নাম কেরল না রাজ্যটার নাম গুজরাট, কিচ্ছু ম্যাটার করে না, ঠিক আছে? এটা দিতেই হবে, এটা না দিলে সেটা দোষ, দোষ মানে আইনত দোষ। মুখ্যমন্ত্রী বলেছেন যে এরকম একটা দেবার ব্যাপার আছে, মানে একটা বিধান রয়েছে, কিন্তু আমি তিলোত্তমার মার সাথে কথা বলেছি, মা বলেছে আগে জাস্টিস তারপরে মানে এসব ভাবা যাবে, ঠিক আছে? বলছে একদম ঠিক আছে। তাই তো ফলে 10,000 টাকা দাম, রেট কত, এটা আনফর্চুনেট, এটা আসলে ঘটনাটা নয়। এটা আমি প্রতিটি ঘটনাকে কিন্তু যা যা রকম সত্য মিথ্যা তথ্য অতথ্য সবকটা মিলে আমি বোঝার চেষ্টা করি বিষয়গুলো কি। banglapokkho কিন্তু সত্য এবং তথ্য ভিত্তিতে চলে, আর কিচ্ছু না, ঠিক আছে? ধরো এখন বাজারটা এই যে যেরকম প্রথমে যেরকম বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় অসংবেদনশীল কথা বলছেন যে যখন এই রেপের ক্ষেত্রে বা একটা বিভ্রান্তিমূলক কথা বলছেন এই আরজি করে, তুমি শিওর তুমি দেখবে এখানে সব তারা বলবে যে তৃণমূল সমর্থক যারা রয়েছে তারা এটা পছন্দ করবে না এই ধরনের কথাগুলো। আবার যখন বলছি 10 লাখ টাকার যে বিষয়টা, এটা আসলে যেরকম ভাবে প্রতিভাত করা হয়েছে ব্যাপারটা এরকম নয়, তখন যারা তৃণমূল বিরোধী তারা পছন্দ করবে না। কিন্তু এটা ম্যাটার করে না, সত্য তথ্য এই সকল যারা তৃণমূল করেন, cpim করেন, bjp করেন, কংগ্রেস, তোমাকে বলবো ভাই, দিনের শেষে না সত্য এবং তথ্য তোমার কাছে থাকলে তোমাকে কারোর কাছে কথা গিলতে হবে না। বাঙালি হয়ে জন্মেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়ের সন্তান আমরা, সুভাষচন্দ্রের সন্তান আমরা, আমরা কথা গিলবো না, আমরা আগুন ঝরাবো। সেই রকম ভাবে নিজেদের মানসিক এবং বিশ্লেষণ করার ক্ষমতাগুলো ঠিক সেইভাবে গড়ে তোলো, যাতে কিনা তোমাকে কোনো, তুমি কিছু অনুসরণ করো, তুমি শুধু সত্যকে অনুসরণ করো, তথ্যকে অনুসরণ করো এবং স্বজাতির স্বার্থকে অনুসরণ করো। এটাই বলার।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.